ভাই, তোকে বললাম এত দেরি করিস না, সামনে গোরস্থান, রাত 3টা বাজছে।
সামনে গোরস্থানে এসে তোকে হইছে, তুই আয়াতুল কুরসি পাইস না? আয়াতুল কুরসি পর, আর ভয় লাগবে না। আর তা বাদে আমরা দুজন আছি তো, কিসের ভয়? চ, কিছু হবে না।
না রে ভাই, আমার খুব ভয় লাগছে।
আরে চ, কিছু হবে না, আমি তো আছি।
ভাই, সামনে তো গোরস্থান চলে আসলো, আমার কিন্তু খুব ভয় লাগছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই কে হইছে রে, কে হইছে রে, কে হইছে রে?
ভাই, ওই দেখ গোরস্থানে কিসে জানে আওয়াজ আসছে। আমি যাব না, তুই যা।
ওই এদিকে আয়, ভয় নাই। গোরস্থানে তো মনে হচ্ছে মৃদুল ভাইয়ের কণ্ঠ। আই তো দেখি কি আছে। আরে আই তো, ভয় নাই, চল দেখি গোরস্থানে কি আছে।
আল্লাহ, তুমি আমার মাকে জান্নাতবাসী করো আল্লাহ।
ভিতরে মৃদুল ভাই নাকি?
হ্যাঁ ভাই, আমি।
এত রাতে আপনি কি এখানে কি করছেন?
এই তো ভাই, আমার মায়ের কবরটা জিয়ারত করতে এসেছিলাম।
আরে মিয়া, এটা কোনো কবর জিয়ারত করার সময় হলো?
আসলে ভাই, একটা ঘটনা ঘটেছে, যার কারণে এত রাতে আমার এখানে আসা।
আরে মিয়া, বাজে এখন রাত 3টা, আর এখন আপনি কবর জিয়ারত করতে এসেছেন? আমি তো এখনই ভয়ে মরে যাচ্ছিলাম।
আসলে ভাই, সারাদিন ডিউটি করে আসার পরে বাসায় এসে রাত্রে একটু ঘুমিয়েছিলাম। হঠাৎ করে আমার বাচ্চার কান্নার আওয়াজে আমার ঘুমটা ভেঙে গেল। আমি এতটাই বিরক্ত বোধ হয়েছি যা বলে বোঝাতে পারবো না। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখলাম, আমার ওয়াইফ সে একটুকু বিরক্ত হয়নি। সে ওই রাত্রে উঠে বাবুর সে অপরিষ্কার কাপড়টি পরিষ্কার করে দিল এবং সুন্দর করে তাকে আদর করে কপালে একটা চুমু দিয়ে ঘুম পাড়িয়ে দিল। মানে এই বিষয়টা দেখার পরে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমিও যখন ছোট ছিলাম তখন আমার মাও তো আমার জন্য এত কিছু করেছে, আমার মা কত কষ্ট করেছে শীতের রাতে, তখন আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না ভাই। তাই রাতের কথা আর চিন্তা করিনি যে কয়টা বাজছে, চলে এসেছি কবর জিয়ারত করতে। আসলে ভাই কি জানেন, যখন আমাদের বাবা মা বেঁচে থাকে তখন আমরা তাদের কদর করি না, বুঝতেই পারি না বাবা মা কি জিনিস। যখন তারা চলে যায় তখনই বুঝতে পারি আসলে তারা কি ছিল আমাদের জীবনে। যখন আমাদের একটা বাচ্চা হয়, আমরা যখন বাবা মা হই তখন আমরা বুঝতে পারি আসলে বাবা মা কতটা কষ্ট করেছে আমাদের জন্য। আমার মা তো চলে গেছে, আমার মার কথা খুবই মনে পড়ছিল, এই কারণে নিজেকে ধরে রাখতে পারলাম না, এখানে চলে এসেছি। আসলে মা যখন বেঁচে ছিল তখন বুঝতে পারিনি, মা বাবা বেঁচে থাকা অনেক বড় একটা জিনিস।
হায়রে মা জননী।